হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো আমাদের ছিল এখানে নাম সংকীর্তন, আর মাম্মাম এখানে রাধারানী সেজে ওর দিদি আর পিপির সঙ্গে যাচ্ছে আমাদের ঠাকুরতলায়। ওখানে গিয়ে ও কী করছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। নাচ দেখো কত সুন্দর নাচতে পারে হরিনামেতে।
কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দুটো কৃষ্ণ কথা বল, কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। আমার ময়না, আমার ময়না, ময়না, ময়না রে। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দুটো দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে প্রাণের মন তো। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের।
নাচো নাচো।
দূরে যাবে
বেশ অনেকক্ষণ ধরে হরিনামেতে নৃত্য করে মেজদি, ছোটদি, পিপি, ছোটদা সবার সাথে নৃত্য করে ম্যাডাম বাড়ি এসে স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছিল। ভিডিওটা আর বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো মনার নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।